হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আজকে শ্যামা ক্লথ স্টোর থেকে আপনাকে দেখাবো আমরা সুতি বাটিকের কিছু কালেকশন। এটা কিন্তু অনেক রিকোয়েস্ট কালেকশন। আর আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা তো জলছাপ, বাটিক জলছাপ, আড়াই হাত বড়। এগুলো আপনি শাড়ি করেন, কটসেট করেন, কামিজ করেন, গোল জামা, স্কার্ট, মানে বিভিন্ন ধরনের ড্রেস তৈরি করতে পারবেন। মেন কথা এক কথায় বলা যায় যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। এগুলো গরমের জন্য কিন্তু খুবই একটা আরামদায়ক কাপড় এগুলো। যে এটা জলছাপ, তিনটা হবে জলছাপ,
খুবই সুন্দর। এগুলো সব বাটিকের মধ্যে থাকছে।
হ্যাঁ
এই গরমে আসলে আরামদায়ক কাপড় সবাই চাচ্ছেন, তো এগুলো আপনারা নিতে পারেন। এটার দামটা কেমন থাকবে শফিকুল ভাইয়া?
আপু, এটার গজ থাকবে অনলি মাত্র 120 টাকা গজ।
আচ্ছা, এটার দাম থাকবে 120 টাকা পার গজ।
আড়াই হাত বরের বাটিকের কাপড় পেয়ে যাবেন শ্যামা ক্লথ স্টোর থেকে 120 টাকা গজ।
যেই নেবেন 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। অনেক অনেক কালার আছে দেখেন,
এটা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু অনেক রিকোয়েস্ট করেছে, অনেকে কমেন্ট করছে ভাইয়া এই গরমে আরামদায়ক সুতি বাটিক কাপড় কিছু কালেকশন আছে, কিন্তু আমরা কিন্তু অনেক সেল করছি এগুলো, কিন্তু অনেকে আমাদের মানে ইয়ে করছে, আমরা রিপ্লাই দেওয়ার সময়ই পাই না আপু। মেন কথা কি, আমরা যে 5টা ফোন চালাই অনলাইনে থেকে, আমরা রিপ্লাই দেওয়ার সময়টাই হয় না, মানে এত চাপ, এত কাস্টমার, এত মনে করেন। এই জন্য বলছি যারা নিতে পারে নাই তাদেরকে বলছি কষ্ট করে আপনি আরেকবার আমাদেরকে নক দিবেন, আপনাকে এবার আমরা আগে কাপড় দেবো আগে, যাতে আমরা বিজি থাকি, কিন্তু ইনশাল্লাহ আপনাকে আগে দেওয়ার চেষ্টা করবো এবার আমরা। এই জন্য বলতেছি ভিউয়ার, যারা যা যেটা নেবেন সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, নাম্বার, আপনার ফোন নাম্বার সব সহ আপনি জেলা মহল্লা সুন্দরভাবে লিখে পাঠিয়ে দেবেন, আমরা আপনি অ্যাড্রেসে আমাদের এই কালেকশনগুলো পাঠিয়ে দেবো।
দেখেন।
আর আমাদের কালেকশন হ্যাঁ যা ইচ্ছা সবই তৈরি করতে পারবে।
এগুলো দিয়ে কিন্তু আপনারা যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন,
হ্যাঁ জি আপু, শাড়ি থেকে শুরু করে সব কিছু।
সব কিছু। এগুলো ওয়ান পিস টু পিস
এটা আসলে অমিত পাওয়ার কোম্পানির কাপড়, বুঝতে পারলেন আপু? এগুলো কিন্তু কাপড়ের মান খুবই কিন্তু একটা ভালো মান।
কি কোম্পানি?
এগুলো অমিত কোম্পানি, ইন্ডিয়ান।
কয়টা গজ?
এটা গজ থাকবে অনলি 120 টাকা গজ।
মাত্র 120, যেটাই নিবে
ভাই কত কয় হাজার গজ লাগবে ভাই? ওখানে পাচ্ছেন দেখেন, আচ্ছা আমি ভিডিও দিচ্ছি তো আপুর কাছে, আপনি ওখানে কালার সিলেক্ট করেন কোনটা কোনটা নেবেন।
কোম্পানিটা আমার নিজস্ব। কয় হাজার গজ লাগবে?
120 টাকা পার গজ।
120 টাকা গজ, পার গজ 120, পাইকারি দামে খুচরো নিতে পারবেন ভাই। কোনটা কোনটা নেবেন ওখানে পাচ্ছেন, পার গজ
বন্ধ করে দেন। দেন।
সারা বাংলাদেশ থেকে
120, সারা বাংলাদেশ হোম ডেলিভারি 3 দিনের ভিতরে পেয়ে যাবেন।
যা দেখবেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। যারা কাপড় নিবেন অবশ্যই রেগুলার যারা তাদের দিতে হবে না, যারা নতুন অর্ডার করবেন, যেহেতু আপনারা অনেকেই কিন্তু অর্ডার করার পরে যেটা একটা জিনিস বেশি হচ্ছে যে রিটার্ন করতেছেন, তো আপনারা ডেলিভারি চার্জ দিলে আপনাদের মনে থাকবে যে কাপড় অর্ডার করেছেন।
জি জি
তাছাড়া দেখা যাচ্ছে
আপু, আমরা কিন্তু আপনাকে বিশ্বাস করে কিন্তু আমাদের কালেকশনটা কিন্তু পাঠাই, কিন্তু অনেকে আছে আপু আমরা যে বিশ্বাস করে পাই সেই বিশ্বাসের মর্যাদা কিন্তু অনেকে রাখে না।
কাপড় পাঠান।
রাখে না, মানে আজকে
যে আপনি এইটুকু আপু আপনাদের এইটুকু ভাবা লাগে যে ভাইদের কাছ থেকে আমরা অর্ডার করলাম, যে ভাইরা আমাকে পাঠাই দিচ্ছে, কাপড়টা জন্য না তুলি ভাইরা কিন্তু অবশ্যই মন খারাপ করবে আপু, এটা কেউ ভাবে না।
জি জি জি, আজকে একটি ভাইয়া বলতেছে যে 3 বাচ্চার মাও বলে যে হচ্ছে নানির বাসায় আসি, নিতে পারবো না,
হ্যাঁ নিতে পারবো না, দাওয়াত খাইতে আসছি, এটা আসছি, উমজায় বেড়াইতে আসছি, ভাই নিতে পারবো না, মন খারাপ করে না, এটা হয়েছে ওইটা হয়েছে।
বিভিন্ন কথা।
আপু আপনাদের একটা
মানে অর্ডার আপনারা করবেন কেন যদি আপনারা নিতেই না পারেন, ভেবে চিন্তে অর্ডার করবেন, কারণ এগুলো থান, এগুলো তো 3 পিস না।
ওকে, কেন আমরা তো সুযোগ দিই আপু, আমরা তো সুযোগ দিই, কেন এগুলো থান কাপড় থেকে আমরা কিন্তু কাপড় কিন্তু কেটে আপনাদেরকে দেওয়া হয়, থান থেকে কাপড় কেটে আপনাদেরকে আমরা দিই।
জি,
এছাড়া যারা আমাদের বগুড়া সদরে আছেন, যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের লোকেশন দিয়ে দিচ্ছি।
চলে আসবেন, প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে।
আমাদের শপের নাম হচ্ছে শ্যামা ক্লথ স্টোর, ঠিকানা railway Alamin super market, Bogura.
Bogura,
আজকের ভিডিওটি ভিউস এ পর্যন্ত, মিষ্টি colour last collection.
Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01705048792 8। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।